একে এক,
হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস,
এক দুগুণে দুই, এক তিনে তিন।
জোরে জোরে বলো।
চলে যাচ্ছে
কোথায় গেছে
অফিসে কাজ চলছে। আবার আমার বন্ধু খাবার নিয়ে আসছে দেখে।
কাজ করতে? আচ্ছা উজান হাই করে দাও।
I
good morning সবাইকে,
তুমি সবাইকে
কেমন আছো সবাই?
মেয়েটি দাদা অফিসে জল দিতে কাজ করছে, আবার
খাবার আনবে।
বাবানকে
তোমরা কি করছো এখন বলো?
মাঠে
নামতা
তোমরা এখন পড়াশুনো করছো।
মাঠে মাঠে বন্ধে বন্ধে পারলে না।
বলো, নামতা পড়ি। এই এখানে ওঠ,
আজকে অনিকা উজান দেখো ঘুম থেকে উঠে তো খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর এদিকে টিচার হচ্ছে মাই বেহেন।
ওঠ, ওখানে বস।
আমার বোনের কাছে বেশ ভালো পড়ে, আমাকে তো চিল্লাতেই হয়। এমনি ওঠ, মামারা আজকে চলে যাবে। ওই যে এমনি ওঠ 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 ওঠ, ছোট দিদি কিন্তু বকবে, তাড়াতাড়ি উঠে পড়।
হাঁটে ওঠ, হাঁটে ওঠ, ওদের পাশে ওঠ। বলো।
অনিকা উজান এখন এদিকে পড়াশোনা করছে, মামারা ওদিকে খাওয়া দাওয়া করছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, কমপ্লিট, মামা আর মামিদের খাওয়া দাওয়া কমপ্লিট।
একসঙ্গে কেনা হয়েছিল।
আমার চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট। ওদিকে মামামিরা কি দিয়ে ভাত খেলো? কুমড়ো ভাজা, বাহ, কুমড়ো ভাজা মাছের ঝোল চাটনি।
কুমড়ো ভাজা, মাছের ঝোল, চাটনি।
তো চলো গাইস, আবার পরে কথা বলবো, এখন টাটা। ওদিকে ওরা পড়াশুনো করছে।
1 6
104,
1 6 6
6
106, আবার
এক সাথে।
এখন ওষুধ খাওয়াবো ওদের, হোমিওপ্যাথি ওষুধ। ঝপঝপ খেয়ে নাও, ঠান্ডা লাগবে না, সব সব হাম হাম করে, এক ফোঁটাও যেন না নিচে পড়ে। আহ
অনেক পা থেকে হাত ছড়া।
অনেক বাবু হয়ে বসো, অনেক বাবু হয়ে বসো মা।
কি ভাবছে দেখো সব।
ফিনিশ ফিনিশ। আর অনেককে দেবো, আমারও ওষুধ খাওয়া হয়ে গেছে। অনেক আর উজানকে এখন ওষুধ খাওয়াবো। আবার তো এটা শেষ করি।
শেষ নাকি রে?
আরে নতুন এনেছে, এবার এটা একটুখানি ছিল, তাই বলি এটা শেষ করে দিই। একদম একবারের মতোই ছিল
ওইটা খুলেই তো ড্রপার দিয়ে দিতে পারিস।
না, এখানে ড্রপের সিস্টেম আছে।
না, ওই আমি খাই যে ইয়ের ওষুধটা,
তুলে হাত দিচ্ছে,
ওই ঘরে যেটা ওষুধটা খাই,
আমার তুলে হাত দিচ্ছে।
ঝপঝপ করে পড়ে যায়।
অনেক খেয়ে নাও, অনেক খেয়ে নাও। এই বোতলগুলো ফেলে দেবো, থাক থাক, ও আদর করেছে, খেয়ে নাও, এক ফোঁটা যেন না পড়ে। এটা ফেলে দেবো, কারণ
ঠিক ঠিক,
তোকে পার্কে নিয়ে যাবো, ওকে নিয়ে যাবো না, ছাড় ওঠ।
এই যে কালকে ওদের, এই তো ভালোবাসবো, কালকে ওদের নতুন ওষুধ আনা হয়েছে, মানে এই একই ওষুধই, এইটা খালি হয়ে গেছে, আর এইটা একবার খাইয়ে শেষ করে দেবো।
আমার ভালোবাসো না।
চলো খেয়ে নাও, অনেক খেয়ে নাও। ও বাবা আমার জন্য
তোদের নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
যাবো তো।
তাহলে ভাইকে আদর কর, তাহলে নিয়ে যাবো।
আচ্ছা তুমি খেয়ে নিয়ে আদর করো, খেয়ে নাও। ও বাবা এই তো আদর করেছে মা।
তুই ভাইয়ের ছোটবেলার মতো করবে। হ্যাঁ তাড়াতাড়ি খাও। দাঁড়াও, ইস পড়লো কেন অনেক? বাবুর কিন্তু পড়েনি।
চ আজকে বাজার যাবি তো? যাবি তো আজকে ঘুরতে? হ্যাঁ, ইয়ে
দাও, গুড বাই। এবারে কই দুই বন্ধন করো দেখি ছোটবেলার মতো। ये बंधन তো প্যার কা বন্ধন হ্যায় করো।
प्यार का बंधन है, जन्म का
और বলে দাও ये बंधन প্যার কা বন্ধন।
संगम है।
এবার বাবু বসো, চলো নম ওম করো, ওম।
1 2 3 স্টার্ট।
আরে
উজান আগে পারবে। ইয়ে
তাড়াতাড়ি বলেছি তো না। ওম কৃষ্ণ অনেক ও পাচ্ছে না, বলে দে ওম।
তাড়াতাড়ি। কৃষ্ণায় কৃষ্ণায়,
একসাথে বলো, একসাথে। ওম
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যাতে ও বলতে না পারে। আস্তে আস্তে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি বলো ওম কৃষ্ণায় করো।
তুই কোনো কথা বলবি না। ইয়ে
টাটা।
টাটা। এই বিনা দিদা এসছে দেখ।
এটা কি মন্ত্র বলো?
বিনা দিদা বলে দাও কি মন্ত্র।
কোন ঠাকুরের মন্ত্র দিয়েছিস? কই কি খাচ্ছিস তোরা? জেলি চকলেট দে। কই শোনা, তোমারটা দেখাও। ওই দেখো এমিলি মাসি, তোমার কেটে দেবো। এই যে উজানের, উজান দেখাও।
হ্যাঁ,
ওই দেখি দেখি। বা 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 বা, মা কিনে এনেছো সকালে?
এটা হ্যাঁ, পিঙ্ক,
খাও।
গ্রিন, সবুজ। মাকে বলে দাও, মাকে বলে দাও, মাকে বলে দাও, যা
হাই করে দাও, হাই করে দাও, খাও।
না, এইটা ঝুলে নাও, ব্যাগটা আমি ঝুলে। এটা ঢুকিয়েছিস? ওর ভাতটা ঢুকিয়েছিস?
ওর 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 তুলে দে, কচি তুলে দে তো।
ও মা কোলে না, পেছনে বসতে হবে তো। আচ্ছা আমি তুই বল, আমি তুই কোলে নেবো।
আচ্ছা তুই আগে বসে যা না, তুই আগে বসে পড়।
ব্যাগ নিয়ে আছে তোর মা।
ও বসে পড়, কোলে নেবে।
হ্যাঁ
টাটা করো, টাটা করো উজান, টাটা করো।
টাকা ছিঁড়ে গেলে কিন্তু পাবি না। চলো ফোন টোন নিয়ে তোরা চলো। আসো অনেক আসো।
চ ঘর চ।
এই দেখো অনিক আর উজানকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন ওদের জন্য এই যে ভাত মাখছি, ওদের কালকের মাংস তরকারি, এদিকে কুমড়ো ভাজা, আর এখানটা আমের চাটনি দিয়ে দাও।
এই তো না যাচ্ছে তো, এই তো না।
এই যে দাও।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
আচ্ছা দেবো দেবো, বলো না না তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। বলো আমরা খেয়ে দিয়ে কোথায় যাবো? ট্রেনে করে রেলগাড়ি চড়ে কোথায় যাবো? সরে আয় অনিক। মামারা তো চলে গেল দেখতেই পেলে, আমরা যাবো, আমরা গাড়িতে যাবো না, ট্রেনে যাবো, সন্ধেবেলা যাবো। চলো অনিক আর উজান তাহলে খেয়ে নিক, এখন টাটা করে দাও।
টাটা।
হয়ে গেছে তো টয়লেট করা? এনে দাদা কি এনেছে এটা? বলে আমুল কুল। হ্যাঁ এদিকে তাকা,
আমি দেখতে কেন?
তুই ঠিক কর, প্যান্ট ঠিক কর, প্যান্ট তোল ঠিক করে, জামা নামা। হুম নাও,
এটা তুলে দাও তো এটা।
চলো ওদিকে চলো, দিদা যাচ্ছে, চলো চলো খাটে যাও, দাদার কাছে যাও, চলে যাও, দাদার কাছে খুলে দেবে। আর এই যে চা, বেরোবো এবার আমরা।
আমরা রেডি হয়ে দেখো চলে এসেছি স্টেশনে। আর এখানে আমি অনিককে নিয়ে দাঁড়িয়ে আছি, মা ওদিকে উজানকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই নতুন কুর্তিটা পরেছি, এটা তো মেরে রেখেছিলাম, পরা হয়নি এতদিন, তো ভাবলাম গরম তো পড়েই গেছে আর হাতের ওগুলো মোটামুটি সেরে এসছে, তো পরি, ওই জন্য নতুন কুর্তিটা পরে নিয়েছি। আর যাওয়ার কথা ছিল আমাদের, তো ভাবছিলাম যাবো কি যাবো না, তারপর না যাই, একটু দরকার আছে যদিও, তবুও। আর এদিকে মা আমাদেরকে ছাড়তে এসেছিল, বাজারে এসেছিল একটু দরকারে, আর এদিকে বোন ভিডিও করে দিচ্ছিল, আর উদিত ওদিকে টিকিট কাটছিল। তা ওরা বলছে রেলগাড়ি যাবো, আমি বলছি আমরা যে রেলগাড়িতে যাবো সেটা এখনো আসেনি, দাঁড়া বাবা টিকিটটা কেটে নিক তারপরে যাব। তো আমরা এখান থেকে 8টা 5-এর ট্রেনে গেছিলাম, আর একটু তাও দেরি করেই গেছিলাম, কারণ উদিতের আসতেও দেরি হয়েছে, ও গেছিলো কালেকশনে, তাই জন্য। তো আমরা এদিকে এখন যাচ্ছি, মা আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে চলে আসবে, দিয়ে বাজারে কাজ সেরে বাড়ি চলে যাবে। তো আমরা ভেবেছিলাম যে শুক্রবার গিয়েছিলাম, শুক্র শনি রবি থাকবো, চলে আসবো তারপরে। যাই হোক আমরা চলে এসেছি। তারপরে আমি ভিডিও দুদিন ছাড়তে পারিনি, মানে ওখানে গিয়ে না ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, অনেক মজা করেছি আমরা, কিন্তু ভিডিও করতে পারিনি। তো মা এই যে টাটা করে দিল, আমরা বসে পড়েছি ট্রেনে, আর এদিকে উজানও বসে পড়েছে, শুধু বলছিল কখন ছাড়বে ট্রেন, কখন ঝিক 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 করে যাবে। আমি বলছিলাম তোরা তাহলে হাই বলে দে। আর প্রচন্ড গরম পড়েছে সত্যি কথা, এই কদিন এত গরম পড়েছে, তো ওই জন্য খুব কষ্ট হচ্ছিল গরমে। ওদিকে অনিক আর উজান বসেছিল, আমি একটু ওদের নিয়ে ভিডিও করছিলাম, তারপরে উদিত চলে এসছে। তো এদিকে দেখো, আর বলছিলাম যে দেখ এবারে ট্রেন কিন্তু চলা শুরু করে দিয়েছে, রেলগাড়ি চলছে, তো ওরা তো খুব আনন্দ পেয়েছে। ওরা এর আগে একবারই রেলগাড়ি চড়ে গেছিল বাপি মামার বাড়িতে, আর এটা হচ্ছে দ্বিতীয়বার।
তো আমরা হুট করেই ঠিক যাচ্ছি না, আমাদের যাওয়ার কথাই ছিল, তো একটু তাড়াতাড়ি যাওয়া ভেবেছিলাম, কিন্তু তাড়াতাড়ি আর আমাদের যাওয়া হয়নি। তো যাই হোক, দেরি করে এখন আমরা যাচ্ছি, তো কোনো ব্যাপার নয়। তো এখান থেকে এইটুকু পিয়ালি চলেই যাব। তো এদিকে অনেক আর উজানকে নিয়ে আমি বসে আছি। উজান একটু ভয় পাচ্ছিল প্রথমে, যেই ট্রেনটা চলছিল ও আমাকে জড়িয়ে ধরে আছে দেখতে পাচ্ছ, আর ওদিকে অনেক বসে আছে। তো এই যে এখানে আবার টিকটিকির ডিম এসছে, এই কেনার জন্য ওরা ট্রেনে উঠতে চায়, তো কেনা হয়ে গেছে। এবার আমরা পিয়ালি স্টেশনে নেমেও গেছি, আর এদিকে ট্রেন চলে যাচ্ছে। অনেক আর উজান এখন ট্রেনকে টাটা করে দিল, দিয়ে এবার আমরা যাব মামার বাড়িতে। এখান থেকে অটো ধরবো, ধরলে 5 মিনিটে চলে যাব। তো এই যে ট্রেনকে টাটা বলে দিয়ে আমরা এখন স্টেশন থেকে এবার যাচ্ছি অটো ধরার জন্য। অটো ধরে সোজা চলে যাব মামার বাড়ি। আর এদিকে বাচ্চাটার জন্য, মামার মেয়ের জন্য ললিপপ নিয়েছি, জেলি নিয়েছি, অনেক কিছু নিয়ে নিয়েছি। তা এবারে চলো, আর এখান থেকে কিছু কেনার নেই, তো চলো মামার বাড়ি যাই।
গাইস আমরা মামার বাড়ি চলে এসেছি, আর এখানে বেল নিয়ে কি করছে দেখো এরা গাইস, এরা কি করছে দেখো গাইস। হি মা, চল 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 চল। এ দাঁড়া দাঁড়া, অনিক উজান কোথায় এসেছিস তোরা, কোথায় এসেছিস?
তিনজনের তিনটে, তিনজনের তিনটে।
এ অনিক উজান তোরা কোথায় এসেছিস?
না বলে দাও, তিনজনের তিনটে, চারজনের চারটে।
অনিক উজান বলে দে না তোরা কোথায় এসেছিস।
কোথায় এসেছো?
ওরা এখন খেলতে ব্যস্ত,
ওরা এখন ব্যস্ত।
ঝগড়া হচ্ছে দুই ভাই, এসেই মাসির খেলা নিয়ে খেলতে লেগে গেছে, এই দুষ্টুমি হচ্ছে। আর এদিকে এমিলি ঘুমাচ্ছে, মামি এদিকে শরবত করছে।
আর খাবি না? আর একটু খাও।
এদিকে এখন মামি আমাদের শরবত দিয়েছে, এই আসতে পড়বি, শরবত খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা এই যে দুই বাড়ির জন্য মিষ্টি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এই মামাদের, এটা ওই মামাদের, সব একই আছে। তো চলো আবার পরে কথা বলছি, মিষ্টিটা এখন দিয়ে দিই, আবার ওই মামার বাড়িতে যাব ঘুরতে। তো চলো টাটা। আমরা এখন যাচ্ছি ভন্ত মামার বাড়িতে। এই যে বাপি মামা সবাই ঢুকেছে, আর এখন অন্ধকার। তো চলো গিয়ে তারপরে কথা বলছি এখন, টাটা।
এই যে দেখো ভন্ত মামার বাড়িতে আমরা চলে এসেছি, আর পাশাপাশিই থাকি যে মামার বাড়িতে এসেছি ওই মামারই মেজদা এটা, মানে এটা হচ্ছে আমার মেজো মামা হয়। তো ওই মামার বাড়িতে চলে এসেছি। অনেক আরো জানার জন্য আবার চিপস নিয়ে এসছে, সেই চিপস খাচ্ছে ওরা বসে বসে গল্প করছে। আর এদিকে দেখো না মামারা চা বিস্কুট, তারপরে স্প্রাইট, তারপরে মিষ্টি, এটা ওটা, মানে কত কিছু দিয়েছে। তো সেইগুলো বসে বসে এখন চা বিস্কুট খাচ্ছিলাম, ওরাও দুষ্টুমি করছিল, খাচ্ছিল বিস্কুট, ওরা অনেক আনন্দ করেছে, কারণ এই মামার বাড়িতে বিড়াল আছে, পাখি আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
দিদার কাছে উদিত হাস, উদিত হাস, মামার বাড়ি এসছে, উদিতের গায়ে
ওর গায়ে একটু দিয়ে দাও তো।
না, আমার গায়ে ভয় পাই আমি।
কেন? কিচ্ছু করবে না।
ওই আমার গায়ে দাও।
ওর গায়ে একটু দাও তো মামি ধরে।
আমি খুব ভয় পাচ্ছি। আমি খুবলাবে না তো মামি?
কিচ্ছু বলে না।
খুবলাবে না তো? হাত দেবো গায়ে? হ্যাঁ, না না না, চেনে না, চেনে না।
আমার জমিদারটা কই শুয়ে আছে নাকি?
মামি ধরো, তুমি মুখে হাত দাও। মামি, মামি তুমি মুখে হাত দাও।
ওই তো
এই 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 ম্যাওকে নিয়ে আসবো, ম্যাওকে।
ওয়াও
থেকে যাবে সারাক্ষণ।
ওয়াও, কত ভালোবাসে দেখ।
এটা কি করে ঠোঁট ধরবো?
এই দেখ, এই দেখ, এই দেখ। হ্যাঁ।
খাটের উপর রাখো।
খাটের উপরেই থাকে ঘুম পড়লে।
উদিত লম্বা ভিডিও কর। বাহ, লম্বা ভিডিও কর উদিত, লম্বা। দেখো আমরা এখন ট্রেন থেকে কিনেছিলাম টিকটিকির ডিম, এখন এই যে তিনজনকে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? সমান ভাগ, সমান ভাগ, কেউ চাইবে না আর। এ নাও, আমি নাও, thank you. খাও, পড়ে যাবে ভাই, পড়ে যাবে। এদিকে আসো, অনেকে চলে আসো। কে বলেছে তোমার বেশি দিয়ে? সবাইকে সমান দিয়েছি, কোনো বেশি কম নয়, তাই না? খাও একসাথে তো আমায় খাই। দারুণ খেয়ে দেখ, দারুণ। পিঙ্ক কালার, আগে পিঙ্কটা খাবে।
হ্যাঁ, অরেঞ্জ কালার। চুপ করে বসে খাও। হুম।
এই দেখো আমাদের এদিকে এখন ডিমের ঝোল রান্না হবে, আর মামা এদিকে কি সব করেছে, এটা বড়ি টড়ি দিয়ে ভাজা হবে, বিট ভাজা হয়েছে। চলো ডিমের ঝোলটা করি। এদিকে আলু আছে, আদা রসুন পেঁয়াজ টমেটো সবই আছে। এই দেখো এদিকে আমাদের এখন মশলা কষানো হচ্ছে, পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে, আর হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে আলুগুলো কষাচ্ছি। বাচ্চাদেরটা নামিয়ে নিয়ে আমাদের লঙ্কা দেবো। আর এদিকে মামি ভাত বসিয়ে দিয়েছে, ওদিকে অনেক আরো জন খেলা করে যাচ্ছে। চলো রান্নাটা হয়ে যাক।
আমাদের ডিমের ঝোল রান্না হয়ে গেছে। এখন অনিকা রুজানকে আমি খাওয়াচ্ছিলাম। অনিকা রুজান এই যে বেবি দেখছিল আর খাচ্ছিল। ওদের ড্রেসপত্র কিচ্ছু খুলিনি, কারণ কি ওদেরকে একেবারে খাইয়ে দিয়ে জামা কাপড় হাত মুখ ধোয়াবো, জামা কাপড় খুলিয়ে হাত মুখ ধুইয়ে টয়লেট করিয়ে তারপরে স্যান্ডো গেঞ্জি পরিয়ে আর ঘুম পাড়াবো। ঘুমাবে তো খুব দেরিতেই ঘুমায়, জানো তোমরা, দেরিতেই ঘুমিয়েছিল যদিও, তবু অসুবিধা নেই। মামার বাড়িতে মামারা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর আমরা একটু দেরিতেই ঘুমাই। তো এখানে এই যে ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমরা এদিকে খাবো এখন। মামা এদিকে মাছে বেগুনটা ভেজে নিয়েছে, বড়ি ভেজে নিয়েছে, নিয়ে সেগুলোকে কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে আর ভালো করে মাখছে। এদিকে আর হয়েছিল আমাদের এখানে বিট ভাজা আর ডিমের ঝোল। এই যে মামি এবারে ভাত বাড়ছে, আর বাচ্চাদের তরকারি তো আলাদা তুলে রেখেছিলাম। এই যে বিট ভাজা করেছে মামা, আর আমি করেছি ডিমের ঝোল। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আবার পরে কথা বলছি।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেক উজান এমিলি তিনজনের অবস্থা দেখো, এখন সারা খাট লাফাচ্ছে।
এই গুড নাইট কর সবাইকে, গুড নাইট করে দে,
সবাইকে গুড নাইট করে দাও।
গুড নাইট করে দে সবাইকে।
তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।